আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কিভাবে নিউজিল্যান্ডের ফর্ম ফিল আপ করতে হয়। তো এর আগের দিন আমরা এর আগের দিন আমরা দেখছি যে কিভাবে নিউজিল্যান্ডের ফর্ম ফিল আপের জন্য রিয়েলমিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করা পর্যন্ত আমরা দেখেছি এবং এখানে লগ ইন করা পর্যন্ত আমরা দেখেছি। তো আমরা এখানে লগ ইন করতেছি। লগ ইন করে আমরা কিভাবে একটা ফাইল ফিল আপ করতে হয়, ইনফরমেশন কিভাবে ফিল আপ করতে হয়, আমি সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই ফর্ম ফিল আপ করে রাখছি, তো যাতে মানে সব কিছুতে মানে সময় কম লাগে। তো আপনারা যেটা করবেন, এই মাই ভিসাতে ক্লিক করবেন। মাই ভিসাতে এই পেজে আসার পর মাই ভিসাতে ক্লিক করবেন। মাই ভিসাতে ক্লিক করে আপনারা নতুন একটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো আপনাদের এই পেজটাতে নিয়ে আসবে। এইখানে আসার পরে আপনি অ্যাপ্লাই ফর এ ভিসাতে ক্লিক করবেন। এখানে এখানে দেখেন লাল একটা বাটন আছে, অ্যাপ্লাই ফর এ ভিসা। তো এই এইটাতে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করতেছি না, এটাতে ক্লিক করে যা আসবে, আমার এখানে যে একটা ভিসা ফিল আপ করা আছে আমি সেটা থেকে আপনাকে দেখাচ্ছি। এখান থেকে আমরা কন্টিনিউ থেকে দেখাচ্ছি। কন্টিনিউ দেওয়ার পর আপনাকে এখানে অ্যাড অ্যানাদার অ্যাপ, যদি আপনার নতুন কোনো পার্টিসিপেন্ট অ্যাড করতে হয় তাহলে এখানে অ্যাড অ্যানাদার অ্যাপ্লিকেন্টে ক্লিক করে অ্যানাদার অ্যাপ্লিকেন্ট অ্যাড করবেন। এখান থেকে আমরা এই যে কন্টিনিউ যাচ্ছি, যেহেতু আমাদের অ্যাপ্লিকেশনটা সবকিছু রেডি করা আছে। প্রথম আপনাদের এই পেজটা আসবে আইডেন্টিটি ডিটেলস, মানে আপনার আইডি সম্বন্ধে আপনাকে এখানে বলতে হবে, ঠিক আছে। এখানে do you have any do you have a mononym, যদি আপনাদের কারো সিঙ্গেল নাম থাকে, যেমন অনেকের নাম থাকতে পারে ধরেন বদিউজ্জামান, একটাই শব্দ, বদি এবং উজ্জামান হয়তো আলাদা নাই, বদিউজ্জামান বা মনিরুজ্জামান একটা শব্দ, আগে মোহাম্মদ নাই পরে অন্য কিছু নাই, সেক্ষেত্রে এটা হচ্ছে মানে সিঙ্গেল ওয়ার্ডের যদি কারো নাম হয় তখন আপনি এখানে ইয়েস দিবেন, আর যদি না হয় তাহলে নো দিবেন। নো দিলে পরে আপনি লাস্ট নেম এবং ফার্স্ট নেম এবং মিডল নেম লেখার সুযোগ পাবেন। এখানে ফিল আপ করবেন, তারপর এখানে কান্ট্রি নাম লিখবেন। এখানে কোশ্চেন দেওয়া আছে যে have you previously applied for a New Zealand visa, যদি অ্যাপ্লাই করে থাকেন ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তারপরে এখানে কোশ্চেনগুলো আপনার পড়ে উত্তর দিবেন। এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিবেন, আপনার ন্যাশনালিটি দিবেন, কোন কোন দেশ থেকে পাসপোর্টটা ইস্যু আছে সেই দেশের নাম দিবেন, যদি বাংলাদেশি পাসপোর্ট হয় বাংলাদেশ দিবেন। এখানে পাসপোর্টের ইস্যু ডেট এবং এক্সপায়ারি ডেট দিবেন। এখানে আপনার জেন্ডার দিবেন, ডেট অফ বার্থ দিবেন, তারপরে আপনি এখানে বার্থ কান্ট্রি দিবেন, বার্থ প্লেস দিবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন, এবং ইয়েস দিয়ে আপনার এনআইডি কার্ডের নাম্বার দিবেন এবং আপনি আদার কোনো দেশের সিটিজেন কিনা সেটা এখানে দিবেন। যদি অন্য দেশের সিটিজেন থাকেন ইয়েস দিবেন, না থাকলে নো দিয়ে দিবেন। এখানে আপনাকে ফটোটা আপলোড করে দিতে হবে, ঠিক আছে। এখানে আপনার ফটোটা ক্রাইটেরিয়া দেখবেন যে নয়শো থেকে বারোশো পিক্সেলের একটা ফটো হইতে হবে, এখানে পাঁচশো থেকে তিন মেগাবাইট সাইজের একটা ফটো হতে হবে এবং এটা জেপিজি ফরম্যাটে হতে হবে। হ্যাঁ, তো এই ফরম্যাট ফরম্যাটটা করে এখান থেকে জাস্ট ব্রাউজে ক্লিক করে ফটোটা আপলোড করে দিবেন।
তারপরে এখানে আপনার অ্যাড্রেসটা দিবেন, আপনার কান্ট্রির নাম লিখবেন, আপনার ফুল অ্যাড্রেস দিবেন এখানে, ঠিক আছে, পোস্ট কোড দিবেন। তারপরে এখানে আপনার যে postal code same as physical address কিনা, যদি আপনি এখানে যে অ্যাড্রেসটা দিচ্ছেন এইটা এই অ্যাড্রেসই মানে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা দুইটা এক কিনা, যদি এটা হয় দিবেন, আর যদি প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা হয় তাহলে নো দিয়ে আপনি আরেকটা অ্যাড্রেস এখানে দিতে পারবেন। এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, দুইটা ফোন নাম্বার দিবেন, ঠিক আছে। ফোন নাম্বার দেওয়ার পর আপনি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাচ্ছি। আচ্ছা, এখন আমাদের সেকেন্ড পেজে চলে আসছে। এখানে আমাদের পারপাস অফ ভিজিট, আমরা কেন ভিজিটে যাচ্ছি, এখানে I am coming for a holiday, এখান থেকে আপনি সিলেকশন করবেন। আপনার যদি অন্য কোনো উদ্দেশ্য থাকে এখান থেকে সিলেক্ট করে আপনি আপনার উদ্দেশ্যটা এখান থেকে ডিসক্রাইব করবেন, ঠিক আছে। তারপরে এখানে আপনার do you have membership one immigration New Zealand tourism partner, যদি আপনার ট্যুরিজম নিউজিল্যান্ডের ট্যুরিজম কোনো পার্টনারের সাথে মেম্বারশিপ থাকে তাহলে এখানে ইয়েস দিয়ে তার ডিটেলস দিতে হবে, না থাকলে এখানে আমাদের যেহেতু নাই আমরা এখান থেকে নো দিয়ে যাচ্ছি। এবার financial support, are you able to financially support your during your stay including onward travel, এই ট্রাভেলের জন্য যে খরচ হবে সেটা আপনি নিজে মানে পে করার মতো ক্যাপাবিলিটি রাখেন কিনা বা নিজেই এটা পে করবেন কিনা সেটা উত্তর এখানে দিবেন। ইয়েস হলে ইয়েস, আর যদি আপনাকে কেউ ইনভাইটেশন দিয়ে নিয়ে যায়, মানে কেউ যদি স্পন্সর করে, কোনো কোম্পানি হোক কোনো ব্যক্তি হোক, সেক্ষেত্রে নো দিয়ে তার ডিটেলস দিয়ে দিবেন। তারপর এখানে do you have prepaid accommodation, মানে প্রিপেইড অ্যাকোমোডেশন হচ্ছে যে আপনি ওখানে কোথাও কোনো হোটেল আগে থেকেই বুকিং করে নিচ্ছেন কিনা, তো যদি করে থাকেন তাহলে ইয়েস দিয়ে এখানে হোটেলের ডিটেলস অ্যাড্রেস সহ এখানে দিয়ে দিবেন, হোটেলের নাম এবং টোটাল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আপনি বেসিক্যালি নিচের এই স্ট্রিট অ্যাড্রেস থেকে এখানে সবকিছু লিখবেন, এইখানে অটো চলে আসবে, এই এই ঘরে আপনি লিখবেন না, আপনি এই স্ট্রিট অ্যাড্রেস থেকে শুরু করে আপনি নিচে এই অংশগুলোতে আপনি ফিল আপ করবেন, আর এই ফার্স্ট পোর্শনে এটা সফটওয়্যার অটোমেটিক্যালি নিয়ে নিবে। আচ্ছা, তারপর আপনার do you have at least four hundred New Zealand dollar available for each person, মানে আপনি যদি তিন চারজন একসাথে যান প্রত্যেকের চারশো ডলার করে খরচ করার মতো অ্যাভেলেবিলিটি আছে কিনা, এখানে আছে, এখানে ইয়েস দিয়ে দিবেন। I have evidence of pre booking, মানে আমার প্রি বুকিং এর এভিডেন্স আছে, প্রি বুকিং এর এভিডেন্স আছে বলতে আমরা হোটেল বুকিং করে নিয়েছি, হোটেল বুকিং এর কপি আছে, তাই আমরা এটা এখানে দিয়ে দিচ্ছি। তবে এই ফর্মটা ফিল আপ করার আগে আপনারা হোটেল বুকিংটা করে নেবেন। হোটেল বুকিং যেহেতু এখানে হোটেলের ডিটেলস অ্যাড্রেস লাগতেছে এবং হোটেল বুকিং এর কপিটা লাগবে, সেহেতু আপনাকে আপনি আগে হোটেলের বুকিংটা করে নেবেন, ঠিক আছে। কারণ দেখা গেছে যে আপনি হোটেল বুকিং না করে যদি কোনো একটা অ্যাড্রেস এখানে দিয়ে দেন, তার পরবর্তীতে আপনি দেখা গেছে যে হোটেল বুকিং করলেন, তখন দেখা গেছে অন্য হোটেল হইলো আর এখানে ইনফরমেশন দিলেন আরেক হোটেলের, তাহলে দুইটা মিসম্যাচ হইলে আপনার সমস্যা, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি ওই হোটেল বুকিংটা আগে দিয়ে হোটেল বুকিং এবং এয়ার টিকিটের একটা বুকিং করে নিয়ে আপনারা ফর্মটা ফিল আপ করতে বসবেন। মেইন কথা হচ্ছে যে আপনার নিউজিল্যান্ডের ফর্ম ফিল আপ করার জন্য আপনার যত ধরনের ডকুমেন্টস লাগে প্রত্যেকটা ডকুমেন্টস রেডি করে নিয়েই আপনাকে ফর্ম ফিল আপ করতে বসতে হবে, ঠিক আছে? যেই ডকুমেন্টসগুলো আপনার ইংলিশে নোটারাইজ করে নিতে হবে সেগুলো নোটারাইজ করে নিয়ে এবং সমস্ত ডকুমেন্টস স্ক্যানিং প্রিপারেশন সবকিছু রেডি করে নিয়ে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে বসবেন। আচ্ছা, এখানে আপনার টেন্টেটিভ Travel জার্নি, আপনি কবে নিউজিল্যান্ডে ঢুকবেন এবং কবে এক্সিট করবেন সেই ডেটটা এখানে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে একটা কোশ্চেন আছে যে আপনার আন্ডার সিক্সটিন এমন কেউ আছে কিনা আপনার সাথে Travel করতেছে যে নিউজিল্যান্ডে গিয়ে বারো মাসের বেশি স্টে করবে, এরকম যদি কেউ থাকে তাহলে এখানে ইয়েস দিবেন, না থাকলে এখানে আমরা নো দিয়ে আমরা এখান থেকে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আগায় যাচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে আমাদের ক্যারেক্টারিস্টিক্স, মানে চারিত্রিক কিছু কোশ্চেন এখানে করছে, তো আপনি প্রশ্নগুলো পড়বেন, পড়ে আপনি উত্তর দিবেন, ঠিক আছে? এইখানে একটা কোশ্চেন ছিল যে have you ever refused visa permit by any country excluding New Zealand, New Zealand ছাড়া অন্য কোনো দেশ থেকে আপনার কোনো ভিসা রিজেকশন আছে কিনা। তো এখানে আমাদের এই অ্যাপ্লিকেন্টের জন্য অস্ট্রেলিয়ার একটা রিজেকশন ছিল ট্যুরিস্ট ভিসায় এবং সেটা মার্চ মাসে দুই হাজার চব্বিশে, সেই ডেটটা এখানে দিয়ে আমরা এখান থেকে ফর্মটা ফিল আপ করছি। আপনার যদি কোনো রিফিউজ না থাকে তাহলে এটা নো দিয়ে আগায় যাবেন, ঠিক আছে? আর যদি থাকে তাহলে এটার ইনফরমেশন এখানে দিয়ে দিবেন। আর এখানে আপনি একটা শর্ট ডিসক্রিপশন দিবেন যে আপনি যে নিউজিল্যান্ডে যাচ্ছেন সেই ব্যাপারে একটা শর্ট ডিসক্রিপশন আপনি আপনার মতো করে দিবেন, আপনার কত ফান্ড আছে সেটা এখানে বলতে পারেন। এটা দিয়ে আপনারা সেভ এন্ড কন্টিনিউতে আগায় যাবেন। আমি এই ফর্মটা আগে থেকে ফিল আপ করে রেখেছি, কারণ যদি আমি এখন বসে বসে ফিল আপ করতে যেতাম তাহলে ভিডিওটা অনেক লম্বা হইতো, আপনাদের দেখতে হয়তো আপনাদের ধৈর্য থাকতো না, বুঝতে অসুবিধা হইতো, যার কারণে আমি আগেই ফিল আপ করে রেখেছি, এখন শুধুমাত্র আপনাদের দেখাচ্ছি। তো এখানে আপনার হেলথ রিলেটেড কিছু কোশ্চেন আছে যে আপনার কোনো ধরনের টিউবারকুলার ডিজিজ আছে কিনা, তারপর রেনাল ডিজিজ ডাইজিজ আছে কিনা, হসপিটাল কেয়ার লাগবে কিনা, রেসিডেন্সিয়াল কেয়ার লাগবে কিনা, এই জিনিসগুলো আমাদের এখানে নো। আপনারা প্রশ্নটা পড়ে আপনার অ্যাপ্রোপ্রিয়েট উত্তরটা আপনি এখানে দিয়ে দিবেন। আর এখানে আপনি কতদিন নিউজিল্যান্ডে স্টে করবেন, ওয়ান মান্থ অর লেস দিয়ে আমরা এখান থেকে আগে যাচ্ছি। আপনারা যদি বেশি চান, বেশি দিন থাকতে চান, সেক্ষেত্রে আপনি এখান থেকে সিলেকশন করবেন। এখানে মোর মোর দেন ওয়ান থেকে থ্রি মান্থ, থ্রি থেকে সিক্স মান্থ, সিক্স থেকে টুয়েলভ মান্থ বা টুয়েলভ মান্থ মোর, এটা আপনি আপনার মতো করে সিলেকশন করবেন, ঠিক আছে? তারপরে মেডিকেল এক্সামিনেশন, আপনি এই ভিসা অ্যাপ্লিকেশনের আগে মেডিকেল এক্সামিনেশন করেছেন কিনা, তো আমরা করি নাই, তাই নো দিয়ে আগে যাচ্ছি। আপনি যদি কোনো ধরনের মেডিকেল এক্সামিনেশন করে থাকেন, মানে মেডিকেল টেস্ট করে থাকেন, তাহলে এখানে ইয়েস দিয়ে তার ডিটেলস দিয়ে দিবেন। তো আমরা এখানে নো দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আগে যাচ্ছি।
এখন আসতেছে আমার এমপ্লয়মেন্ট হিস্ট্রি, মানে আমি কি করি। তো আমি এখানে জব করি, ইয়েস। আমার যে কোম্পানি সেখানে কবে থেকে আমি জবটা করি, কোন মাস কোন সাল থেকে, এখানে আমার লেভেলটা কি, এখানে Chief Executive or Managing Director Bangladesh, এখানে আমি কোম্পানির নাম, address, details, phone number, email address দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে আগায় যাচ্ছি। এখন আপনার রিলেশনশিপ একটা ইনফরমেশন দিবেন যে আপনি ম্যারিড কিনা, তারপরে ম্যারিড হওয়ার পর আপনার পার্টনার আপনার সাথে এই অ্যাপ্লিকেশন আছে কিনা, তারপরে নিউজিল্যান্ডে do you have any contact New Zealand, মানে নিউজিল্যান্ডে আপনার কেউ আছে কিনা সেইটার উত্তর দিবেন, দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিবেন। ইমিগ্রেশন অ্যাসিস্ট্যান্স মানে আপনার এই ফর্মটা আপনি নিজেই ফিল আপ করছেন নাকি কোনো এজেন্সিকে দিচ্ছেন বা কোনো লয়ারকে দিচ্ছেন ফিল আপ করার জন্য বা পূরণ অ্যাপ্লিকেশন করার জন্য, সেটা এখানে উত্তর প্রশ্ন দেওয়া আছে। আপনারা আপনাদের প্রয়োজনীয়ভাবে বুঝে উত্তর দিবেন। যদি নিজে নিজে করবেন এখানে, যদি নিজে নিজে করেন তাহলে এখানে দুই জায়গায় নো দিয়ে সেভ এন্ড কন্টিনিউ করবেন। আর যদি কোনো লয়ার হায়ার হায়ার করেন তাহলে তার ডিটেলসগুলো এখানে দিতে হবে। আচ্ছা, এরপরে আপনার সাপোর্টিং ডকুমেন্টস আসছে। তো আপনি কি কি ডকুমেন্টস দিবেন এখানে, are all documents you intend to upload in English? Yes, আমি সব ডকুমেন্ট ইংলিশ আপলোড করবো, এখানে আমি দিয়ে দিচ্ছি যে। আর যদি কোনো বাংলা ডকুমেন্টস থাকে সেটাকে ইংলিশে ট্রান্সলেট করে তারপরে নোটারাইজ করে আপলোড করতেছি, যার কারণে এখন এটা এখানে ইয়েস দিয়ে দিয়েছি। তো প্রথমে আমার Travel ডকুমেন্ট দিয়ে দিছি, পাসপোর্ট, লেটেস্ট পাসপোর্ট দিয়েছি, তারপরে এনআইডি কার্ড দিয়েছি। এখান থেকে এখান থেকে এখানে একটা ব্রাউজ অপশন থাকে ডাউনলোডের জায়গায়, এই জায়গায় একটা ব্রাউজ অপশন থেকে আপনি জাস্ট ফাইলটা সিলেক্ট করে আপলোড দিয়ে দিবেন। আর এখানে আমরা Travel আইটিনারি দিয়েছি, কভার লেটার দিয়েছি, এখানে আরেকবার এখানে কভার লেটার অপশন আবার কভার লেটার দিয়েছি, আবার এখানে পার্সোনাল ডকুমেন্ট দিয়েছি যে প্রপার্টি যত অনেকগুলো ডিড আমরা একসাথে এখানে অ্যাটাচ করেছি, যেহেতু একটা একটা করলে অনেক স্পেস বা অনেকগুলো ফাইল আপলোড করা লাগতো, যার কারণে আমরা কম মানে শর্ট করার জন্য অনেকগুলা ডকুমেন্ট একসাথে মার্জ করে একটা পিডিএফ করে আমরা এখানে আপলোড করে দিয়েছি। তো এখানে সব এগুলি সব ডিড দিয়েছি। তারপরে এখানে কার্ড ইনফো মানে ক্রেডিট কার্ড ইনফরমেশন দিয়েছি। তারপরে এখানে কারেন্ট অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্টের একটা ব্যাংক অ্যাকাউন্টের ব্যাংক স্টেটমেন্ট অ্যান্ড সলভেন্সি দিয়েছি। তারপরে এখানে আমাদের হোটেল বুকিং, এয়ার টিকিট দিয়েছি। তারপর এখানে আমাদের ইন্স্যুরেন্স, Travel ইন্স্যুরেন্স দিয়েছি। Travel ইন্স্যুরেন্সটা আসলে ম্যান্ডেটরি না, অপশনাল, এখানে আপনি দিলে ভালো, না দিলে কোনো সমস্যা নেই। এখানে বার্থ রেজিস্ট্রেশন সার্টিফিকেট দিয়েছি। তারপরে প্রিভিয়াস অল পাসপোর্ট এখানে দেওয়া হয়েছে। তারপর এখানে ম্যারেজ সার্টিফিকেট, নিকানামা এবং ম্যারেজ সার্টিফিকেট একটা ফাইল করে এখানে আপলোড করা হয়েছে। এখানে ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেওয়া হয়েছে। তারপর এখানে কোম্পানি ডকুমেন্টস, কোম্পানির যত ব্যাংক অ্যাকাউন্ট আছে কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টগুলো দেওয়া হয়েছে। তো এখানে শেয়ার দেওয়া হয়েছে, পলিসি দেওয়া হয়েছে, পলিসি মানে ইন্স্যুরেন্স দেওয়া হয়েছে, মানে বাংলাদেশে যেমন বিভিন্ন ইন্স্যুরেন্স থাকে না, মেট লাইফ পলিসি, মেট লাইফের ইন্স্যুরেন্সের পলিসি দেওয়া হয়েছে এখানে। তারপরে এখানে অন্যান্য ব্যাংকের যে স্টেটমেন্ট এবং সলভেন্সি দেওয়া হয়েছে।
কিছু শপ আছে, শপ শেয়ারের ডকুমেন্টস এখানে দেওয়া হয়েছে, মানে এখানে টিন এবং ট্যাক্স সার্টিফিকেট দেওয়া হয়েছে, এটা পার্সোনাল। এখানে কোম্পানি টিন ট্যাক্স সার্টিফিকেট দেওয়া হয়েছে, এখানে গাড়ির ইনফরমেশন দেওয়া হয়েছে, এখানে রেন্টাল কিছু ভাড়ায় কিছু দোকান টোকান ভাড়াটার আছে, এই বা বাড়ি ভাড়া আছে, ভাড়ার এগ্রিমেন্টগুলো এখানে একটা ফোল্ডার করে দেওয়া হয়েছে। এখানে কোম্পানি মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, এখানে ট্রেড লাইসেন্স দেওয়া হয়েছে, এখানে মানে কোম্পানির বিভিন্ন ধরনের সার্টিফিকেট আছে, সেই সার্টিফিকেটগুলো এখানে দেওয়া হয়েছে। তারপরে কোম্পানির আরও কিছু ডকুমেন্টস দিয়ে আমরা এটাকে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো প্রয়োজনীয় পোর্শনে দিয়ে দিবেন, আপনারা দেখবেন যে কোন ডকুমেন্টসগুলো কোথায় দিতে হয়। তো যাই হোক, আমার এখানে এই full form fill up done. এখানে আমাকে রিভিউ দেখাচ্ছে যে মানে ফাইনাল চেক দেওয়ার জন্য যে আমার সব কিছু ঠিক আছে কিনা। তো আমি এই পুরো ফর্মটা দেখব, দেখে এখানে চেক করে নিব। প্রয়োজনে আপনি এটাকে প্রিন্ট করে পিডিএফ এ ডাউনলোড করে আপনি বা কম্পিউটার থেকে প্রিন্ট করে বের করে হার্ড কপিতে আপনি চেক করে দেখতে পারেন। Because of ভুল হলে আপনি ভিসা পাবেন না, ভুল ভুল এড়ানোর জন্য যতটুকু করা সম্ভব সেটা করবেন। তো আমাদের এটা সব চেক ব্যাক কমপ্লিট। আমরা জাস্ট এখানে I have read understood the this declaration দিয়ে আমরা এটাকে রেডি ফর সাবমিশনে ক্লিক করে দিচ্ছি, মানে আমরা এটাকে ফুল কমপ্লিট করে দিচ্ছি। তো আমাদের এই ছিল নিউজিল্যান্ডের ভিসা অ্যাপ্লিকেশন ফুল প্রসেস, কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করতে হয় আমরা ফুল পুরো জিনিসটা আমরা এখানে দেখে নিলাম। তো আশা করি যে আপনারা নিজে নিজে ফর্মটা ফিল আপ করতে পারবেন। আর যদি কোনো ধরনের অ্যাসিস্ট্যান্স লাগে অবশ্যই আপনি আমাদের কমেন্টস করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সার্ভিস নিতে পারেন।